আপনাকে ধন্যবাদ। মনে করে আপনার সব জিনিসপত্র নিয়ে নামবেন।
আর এই মুহূর্তে দেখো আমরা একদম গঙ্গার নিচ থেকে যাচ্ছি আমাদের মেট্রো। এর একটা অনুভূতিটাই আলাদা, সত্যি ভাবতেই পারছি না গঙ্গার নিচে আছি আমরা।
পুরো রোডের মাঝখানে।
গুড ইভিনিং বন্ধুরা, স্বপ্নের ঠিকানায় সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে তো আরও একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বুঝতেই পারছো আমার গোছগাছ দেখে যে আমরা কোথাও একটা যাওয়ার জন্য রেডি হচ্ছি। তো এটা আর অন্য কোথাও যাওয়ার জন্য হঠাৎ করে আমাদের যেতে হচ্ছে গ্রামের বাড়িতে, একটা বিশেষ কাজে যেতে হচ্ছে, যেটা আমাদের কোনো পরিকল্পনা ছাড়াই মানে হঠাৎ যেতে হচ্ছে এবং বুঝতেই পারছি না যে আমরা কি করব। তো যাবো না যাবো না, তো যাই হোক আমরা তৎকাল টিকিট কেটে যাওয়ার চেষ্টা করছি। বাবুরও এই সময় একটু ছুটি রয়েছে, কারণ সামনেই রয়েছে আমাদের গণেশ পূজা রয়েছে এবং আরও এখানে ওড়িশার উৎসব রয়েছে, তো যার জন্য ছুটি থাকবে বলে ওই জন্য বাবুর এই যে বই টইগুলো গুছিয়ে নিলাম, কারণ এগুলো দরকার। আর ম্যামকে বলতে ম্যামও বাবুর কিছু হোমওয়ার্ক সব দিয়ে দিয়েছে। তো যাই হোক দেখি যতটা সম্ভব হয় ওকে গ্রামে গিয়ে করানোর চেষ্টা তো করবো, কারণ গ্রামে সব ভাইপোরা রয়েছে, ও তো পড়তে বসে না এমনিতে। যাই হোক যতটা সম্ভব হয় চেষ্টা করবো। আর আমি এখন এই যে লাগেজগুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি, আর দিদিভাই ওদিকে টিফিন বানাচ্ছে, তো চলো আমি এদিকে তাড়াতাড়ি এইগুলো গুছিয়ে নিয়ে তারপরে আসছি তোমাদের কাছে। আর এই দেখো ওস্তাদের কাজ দেখেছো, মানে আমি একটা করে গুছাবো কি দেখাবো, দেখো মানে তাড়াতাড়ি নিয়ে যা খুশি করছে তাই মানে বদমাশি করছে। আমি এদিকে তাড়াতাড়ি করছি, ট্রেন এসে যাবে, লেটও হচ্ছে, আর ও ওদিকে তত তার দুষ্টুমি বাড়িয়ে দিচ্ছে, দেখেছো মানে একটা কোনো কাজ করতে দিচ্ছে না। আর এই দেখো এখানে হচ্ছে আমি গোপালের ড্রেস নেবো কি, দেখো ও তার আগে গোপালের ড্রেস কেমনভাবে গুছিয়েছে দেখো, এই যে দেখো নামাবলি নিয়ে ঢুকিয়ে দিয়েছে ব্যাগের মধ্যে, হ্যাঁ গোপালের জামা থেকে আরম্ভ করে এই দেখো কত কিছু ওর মধ্যে ঢুকিয়ে দিয়েছে দেখো, মানে একটা কোনো কিছু বাদ রাখেনি, যেগুলো মানে এখানে আমরা থাকে এমনি ড্রেসগুলো নিয়ে যাওয়া হয়, দেখো শীতের ড্রেস পর্যন্ত ঢুকিয়ে নিয়েছে ওখানে। তো ওকে মানা করছি বাবু ওইগুলো নিস না, না ওইগুলো গোপাল দাদা গিয়ে পরবে। আর দেখো আবার ফের মানে এত বদমাশি করছিল, মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না কি হারে দুষ্টুমিটা ওর মানে শুরু করেছিল। তো যাই হোক এইরকমভাবে সামলাতে সামলাতে আমাদের অনেকটা রাতও হয়ে গেল। আর এই দেখো গোপালের যে টাওয়েল ছিল সেগুলোও নিয়ে নিয়েছে। আর এই দেখো ভেতর থেকে দেখো কী বেরোচ্ছে এখন, দেখো দেশলাই, দেশলাই বক্স ঢুকিয়ে নিয়েছে, এই যে ঘন্টাটা, ঘন্টাটাও ঢুকিয়ে নিয়েছে ওর ভিতরে। তো ওইগুলো সব বাইরে রেখে দিলাম, আর তারপরে আর আসা হয়নি তোমাদের কাছে। তো একেবারে দেখো আমরা অটোতে উঠে পড়েছি, আর দিদিভাই এখন বাবুকে জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছে না যাচ্ছে, তো ও তো ঠাম্মির বাড়ি যাওয়ার জন্য প্রচণ্ড এক্সাইটেড। যখনই মানে বলে যে গ্রামের বাড়িতে যাবো, ঠাম্মির বাড়ি যাবো বলে, ঠিক আছে। তো যাই হোক, এখনও ঠাম্মির বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
তুমি কোথায় যাচ্ছ? গ্রামে যাচ্ছ?
আর এই মুহূর্তে দেখো আমরা স্টেশনের কাছাকাছি চলে এসেছি। আর এই যে সব গণেশ পূজা আসছে সামনে, দেখো গণেশ পূজা সব প্যান্ডেল চলছে। আর এই যে প্যান্ডেলের সাথে সাথে যে সমস্ত রোডগুলো তো সব আলো দিয়ে সব সাজানো হয়েছে, আলো দিয়ে। আর আমরা আজকে এসেছি একটু অন্য দিকে, মানে স্টেশনের সামনের দিকে আজকে আমরা যাইনি, আজকে আমরা একটু পিছন থেকে ট্রেনে উঠবার জন্য চলে এসেছি।
না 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 না, আজ আমরা স্টেশনের অন্যদিকে চলে এসেছি, আজকে প্ল্যাটফর্মের পিছন দিকে চলে এসেছি।
দেখো একদম পুরো স্টেশনের পিছনটা, এটা হচ্ছে নিউ প্ল্যাটফর্ম হয়েছে যদিও, মানে ইয়েটা রাউরকেলা স্টেশনের। তো সেই দিক থেকে এসে দেখো আমরা এখন লিফটে উঠে পড়েছি, কারণ সিঁড়ি দিয়ে যেতে পারলাম না বাবুকে নিয়ে।
ভয় লাগছে?
তো বললাম যে যখন লিফটের সুবিধা রয়েছে তখন চলো যাওয়াই যাক লিফটে, কোনোদিন তো যাওয়া হয় না, এদিক থেকে আসা হয় না। তো এই যে আমরা অলরেডি ওপরে পৌঁছেও গিয়েছি, এই যে লিফট।
চলে এলাম আমরা লিফটে করে।
আর বাবা মা আসলে কিন্তু এদিক থেকে গেলে সুবিধাই হয় ভাবলাম, সেটাই এখন দিদিভাইকে বলছিলাম। তো বাবু দেখেছো তাড়াতাড়ি করে যাচ্ছে, আর শুধু তো চারিদিকে যে ট্রেন দেখতে পাচ্ছে, ও তো পুরো পাগল হয়ে যাচ্ছে ট্রেনগুলো দেখে, কখন ট্রেনে উঠবো কখন ট্রেনে উঠবো। তো এইভাবে বাবুদের সাথে দিদিভাইয়ের সাথে আমরা মোটামুটি পৌঁছে গেলাম চার নম্বর প্ল্যাটফর্মে।
বাড়ি যাবে এখন, নাচছে এখন বাবু।
Express will arrive shortly on platform number four.
আনন্দে পাগল হয়ে যান, আনন্দে।
আর এই দেখো অবশেষে আমাদের আধ ঘন্টা লেট ছিল ট্রেনটা, তো যাই হোক ট্রেন আমাদের এসে গেছে।
বাবা বল,
আর আমরাও যাওয়ার জন্য মুখিয়ে রয়েছি বাড়িতে।
হ্যাঁ বাবা,
আর বাবু তো বুঝতেই পারছো ট্রেন দেখলে তো ওর আর মানে আনন্দের সীমা নেই, কখন শুধু ট্রেনে উঠে যাবে আবার গিয়ে বদমাশিও শুরু করবে। তো যাই হোক দিদিভাই ওকে তাড়াতাড়ি করে তুলে দিল। এবং এই সময় আমাদের খুব ভয় লাগে যে এই জায়গাটাতে ওঠার সময়টা। তো যাই হোক এই দেখো এসেই বলছে আমি আগে জানলার ধারে বসবো, আর এসেই দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। দিদিভাই বলছে এদিকে সরে আয় না, ওখানে সরবেও না।
ট্রেন ছেড়ে দিল বাবা।
আর এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তো এই যে দিদিভাই প্রণাম করে নিল, আর বাবুকে দেখো প্রণাম করতে বলছে, ও দেখো দেখেছো কেমনভাবে বদমাশি করে প্রণাম করছে, ওই জন্য ওকে বলছে বাবা ভালো করে প্রণাম করো।
দু হাতে করতে হয়,
তো যাই হোক এখন যা মানে ট্রেনের অবস্থা চলছে বুঝতেই পারছো তোমরাও, তো আমাদের ভয়ও লাগে কিন্তু কিছু করার নেই, যেহেতু আমরা বাইরে থাকি সেহেতু গ্রামে তো যেতেই হবে, বাবা মা যেহেতু আছে বা বিভিন্ন এমার্জেন্সি হলে তো যেতেই হয়।
দু হাতে ভালো করো।
তো সেটা ভগবানকে জানিয়েই যাই, কিছু করার নেই, তিনি যেন সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। আর এই দেখো আমাদের সকাল হয়ে গেছে, আর কিছু তোমাদের সামনে আসতে পারিনি রাতেরবেলা।
আবার রিভার, আবার সকাল হয়ে গেছে, বাবু উঠে পড়েছে এখন।
আর বাবু এই যে ঘুম থেকে উঠে পড়েছে, আমরা এবারে নামবো।
রিভার দেখতে উঠে পড়েছে বাবু, রিভার।
তো এখন এই সময় ট্রেন ঢুকছে, তো বাবু এখন ওই জন্য দেখছে যে তাড়াতাড়ি মানে এসে গেল, মানে সবে তো মাত্র যেন ও যেন ঘুমালো।
এই যে আমাদের ট্রেন, আমাদের কুলি দেখেছো? বড় কুলি, বড় কুলি এটা।
আবার নদীর নিচে থেকে মেট্রো, দিদি ভাইয়ের ফেভারিট। চলো মেট্রো ধরবো, চলো। আর এই যে দেখো আমাদের এন্ট্রান্স গেট এটা।
হাওড়া মেট্রো।
তো এর আগে একবার তোমাদেরকে দেখিয়েছিলাম, আমরা গঙ্গার তলা থেকে গিয়েছিলাম, কিন্তু সেবার একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছিল, বাবুর হাত ঢুকে গিয়েছিলো ওই গেটের কাছে ঢোকার সময়। তো আমি এখানে এসে টিকিটটা কেটে নিলাম। আর সকাল সকাল বুঝতেই পারছো ভিড়টা কম, ওই জন্যই ভালো লাগে আর কি, কারণ ছোটো বাচ্চাকে নিয়ে মানে বুঝতেই পারছো কী অবস্থাটা হবে। তো ওই জন্য আর দিদিভাই রিস্ক নেয়নি, সবসময় বাবুকে কোলে করে নিয়ে রেখেছে, মানে একদম বলছে ওকে একদম নামানোই যাবে না। তো আমি ওই জন্য লাগেজগুলো নিয়ে এসকেলেটারে নামলাম, আর দিদিভাই ওকে নিয়ে সিঁড়ি থেকে নামলো।
কখন আসবে না জিজ্ঞাসা করছে, আমি কিছু জানি না।
তো বেশিক্ষণ লাগলোও না, বেশ মানে দুবার সিঁড়ি থেকে নামতেই আমরা মোটামুটি পৌঁছে গিয়েছি। দেখো যেখানে মেন হচ্ছে স্টেশন,
কি যেন মনে হচ্ছে, এমনি যেন মনে হচ্ছে ট্রেন।
এটা হচ্ছে এক্সট্রা প্ল্যাটফর্মের গেট, তার ভিতরে আসবে ট্রেন।
অর্থাৎ যেখানে মেট্রো আসবে। তো তার আগেই দেখো আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে যে এইটা হচ্ছে একটা মানে লাইনের যে গার্ড দেওয়া আছে ওয়াল,
লাইনটা লাইনটাকে হচ্ছে কভার করার জন্য এটা গেটটা
দেখাই যাচ্ছে না লাইনটা তো।
এটাও কাঁচ দিয়ে মানে পুরো ঘিরে দিয়েছে, এবং এখানেও ডোর সিস্টেম করা রয়েছে।
চলো যাওয়া যাক, ওইদিকে লোকজন আছে।
তো খুব ভালো লাগছিলো এই জিনিসগুলো, একদম পুরো মানে নতুন মানে ভাবে বানানো হয়েছিল। আর এই যে আমরা অবশেষে মেট্রোতে উঠে পড়েছি। বাবু তো খুব আনন্দ যে গঙ্গার তলা থেকে যাবে, মানে ওর প্রচণ্ড মানে আনন্দ লাগে।
দরজাটা বন্ধ, আমার তাড়াতাড়ি লাগে দরজাটা।
তো এই যে এসে এখনও রেডি হয়ে গেছে, আর আমাদের মেট্রো ছেড়ে দিয়েছে। আর এই দেখো আমরা বলতে বলতে প্রায় চলে এসেছি এই যে গঙ্গার নিচে।
এইদিকে
এই যে ব্লু লাইনটা দেখতে পাচ্ছ, দিদিভাই তোমাদেরকে দেখাচ্ছিল এই সময়টা, এই যে ব্লু লাইনটা মানে পুরো আমরা এই সময়টাতে রয়েছি একদম পুরো গঙ্গার নিচেই। এবং এইখানে অ্যানাউন্সও করছিল, খুব মানে একটা রোমাঞ্চকর লাগছিল যে আমরা এই মুহূর্তে নদীর নিচে থেকে যাচ্ছি। তো এই জিনিসটাকেই মানে ভালো লাগে, এবং দিদিভাই এইটা এই জন্যই পছন্দ করে যে আমরা এখানে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারি, এবং যেটা ওখানে ট্যাক্সির জন্য যতক্ষণ আমরা লাইন দিয়ে থাকি তার আগে এটা আমরা অনেক মানে সহজে পৌঁছে যাই এবং কম খরচে পৌঁছে যেতে পারি বলতে পারো। আর এই যে আমাদের নেক্সট স্টেশনও এসে গেছিলো। তো বাবু ভাবছিল যে চলো আমরা এখানে নেমে যাই, না এখানে এখন নামার সময় হয়নি। তো বাবু যতক্ষণ এটা থাকে ততক্ষণ ওর আনন্দটা বেশিক্ষণ লাগে, কিন্তু এটা তো আমার বেশিক্ষণ মানে বেশি দূর পর্যন্ত এখন চালু হয়নি। জাস্ট আমরা হাওড়া থেকে উঠলাম আর এসপ্ল্যানেড নেমে যাবো, মানে মাঝে দুটো স্টপেজ। তো যাই হোক, এটা নেক্সট স্টপেজ এসে গেছিলো। আর তারপরেই আমরা বললাম যে চলো আর একটুখানি টাইম বাকি রয়েছে।
হ্যাঁ, ওটা দুশো টাকা জার্নি, ওটা দেড়শো টাকা, এটা কুড়ি টাকা।
আর এই যে দেখো এখানেও আমাদের নেক্সট স্টেশন থেকে আবার ফের দরজা বন্ধ হয়ে গেল।
দরজা হুয়া
দেখলে আগে ট্রেনের দরজা বন্ধ হলো, তারপরে হচ্ছে যে লাইনের যে গার্ড ওয়ালটা সেটাও বন্ধ হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেল।
আর এই দেখো ট্রেনের ভিতরটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো পুরো খালি রয়েছে সকাল সকাল।
তুমি গঙ্গার নিচে মেট্রো শুনলে?
এটা কিন্তু বেলা হলে কিন্তু এই সুবিধাটা পাবে না, বা প্রচণ্ড ভিড় হয় আমি শুনেছি।
গঙ্গার নিচে মেট্রো।
তো সকালবেলা আছে বলেই আমি এই জন্য এখানে উঠলাম, নইলে ভিড় মধ্যে বাচ্চাকে নিয়ে ওঠা সম্ভব নয়।
বয়স্ক মানুষদের জন্য দেখো এখানে লিফটও করা আছে দেখো।
তো যাই হোক, এখানে দেখো কত সুন্দর লাগছে, পুরো নিট অ্যান্ড ক্লিন। আর তারপরেই দেখো এখানে আরও একটা সুবিধা পেয়ে গেছিলাম, লিফট।
লিফটের ব্যবস্থা আছে। ভয় পাচ্ছিলাম যে বাবা মাকে নিয়ে কী করে কী করবো, দেখো লিফটও আছে, অসুবিধা হবে না।
তো ভেবেছিলাম আমি এসকেলেটারে উঠবো আর দিদিভাই আবার ফের বোধহয় সিঁড়ি থেকে উপরে উঠতে হবে বাচ্চা নিয়ে, কিন্তু ওখানে যে গার্ড ছিল ওনাকে জিজ্ঞাসা করতে পারে, না না এখানে লিফট আছে, লিফটে করে চলে যান।
ভালোই লাগলো সকাল সকাল ফাঁকা ফাঁকা জার্নিটা। এই এসে গেছে।
তো ওই যে লিফটে করে <laughs> উঠছি আমরা, তো যেটা বাবা মা আসলেও সেটা সুবিধা হবে। তো ভেবেছি একবার বাবা মাকেও একবার এইরকমভাবে মেট্রোতে করে নিয়ে যাব। আর তারপরেই আমরা ওখান থেকে বেরিয়ে উঠে পড়েছিলাম আমাদের গন্তব্যস্থলে, অর্থাৎ গ্রামের উদ্দেশ্যে যেখানে যাচ্ছি আমরা মেন সেই বাসে। আর উঠে পড়বো কি দেখো আবার এখানে নামতেও হয়ে গেছে, এই যে গাড়ির এখন তেল শেষ হয়ে গেছে। মানে এনাদেরকে মানে কি বলবো, মানে কিছু বলার নেই, যা তো মানে লেট হয়ে গেছে, তেমনি গরমও পড়েছে। আর সেই সময় এদের মানে দেখে না যে তেল কতটা রয়েছে না রয়েছে, এদের সব হচ্ছে বিভিন্ন পেট্রোল পাম্পের সাথে কমিশনের ব্যাপার আছে না কি আছে জানি না। তো মানে আরও ভাগ্য ভালো যে আমরা একটা পেট্রোল পাম্প থেকে পার হয়ে গিয়ে সামান্য গিয়েছি আর এটা খারাপ হয়ে গেছিলো। এই দেখো বালতি নিয়ে তেল নিয়ে আসছে, দেখেছো, বালতিতে করে পাঁচ লিটার তেল নিয়ে এসে তো ঢালছিল, চেষ্টা করছিল যাতে স্টার্ট হয়ে যায়, কিন্তু সে গ্লাসে গ্লাসে করে ঢালতে ঢালতে সে প্রায় দু তিন লিটার বাইরেই ফেলে দিয়েছে। আবার ফের আনতে যাচ্ছে দেখো তেল, তা স্টার্ট হয়নি। তো ফের আবার সেকেন্ড টাইম এই তেলটা এনে দেওয়ার পরে যা গাড়িটা স্টার্ট হয়েছিল এবং ধীরে ধীরে একদম পুরো রাস্তার মাঝখান থেকে ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। এবং এখানে এমনভাবে গাড়িটা বাঁকাচ্ছিল যে পুরো আমাদের মানে চাকাগুলো প্রায় খালে নেমে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। ওই জন্য আমরা সব ওখানে নেমে দাঁড়িয়ে পড়েছিলাম যে কোনো রিস্ক নিলাম না। তো এই যে এখানে অবশেষে তেলও নিয়ে নিল এই যে। আর তারপরে আমরা এখন এই মুহূর্তে ফাইনালি গাড়ি ছাড়লো।
চললো গাড়ি।
তো চলো আর বেশিক্ষণের জার্নিও বাকি নেই আমাদের, কাছাকাছি আমরা চলে এসেছি।
কালকে সাড়ে সাতটা।
আর তারপরেই যে উদ্দেশ্যে আমরা যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাতে পারবো। এই দেখো যে উদ্দেশ্যে আমরা এসেছিলাম, এই যে আমাদের হচ্ছে সাইডে একটা আমাদের মাটির ঘর ছিল, সেইটা হচ্ছে পড়ে গিয়েছিল আজকে তিন চার বছর আগে।
তুমি এখানে প্যাক করতেছো, প্যাকিং করছো? আচ্ছা দাঁড়াও, কালকে আমরা সাড়ে নটা গেছি।
তো যাই হোক সেইটা অনেক দিন ধরে করবো করবো করে করা হয়নি। তো অবশেষে ভগবানের কৃপায় একটু সামান্য মানে মাথা গোঁজার মতো বানাতে পেরেছি, যার আজকে হচ্ছে ছাদ ঢালাই হচ্ছে।
হুম ঠিক আছে, এখন খালি পায়ে আছি, এখন যাওয়া থাকবে।
তো আমি পুরো ঘরটা করার সময় আমি ছিলাম না বা আমরা দেখতে পাইনি, শুধুমাত্র ওই ভিডিও কল ফলেতেই দেখেছি। তো অবশেষে দিদিভাইকে বললাম চলো বাবু তো ছুটি রয়েছে আর এই সময় আজকে ছাদ ঢালাই পড়বে, চলো তাহলে তৎকাল করে যাওয়া যাক। তো এই জন্য আমরা দেখো এই যে ছাদ ঢালাইয়ের দিনে চলে এসেছি একদম। আর সকাল থেকে এখানে কাজও শুরু হয়েছে, অনেকটা কাজও এগিয়েও গেছে। আর আমাদের বাসটার জন্য বুঝতেই পারছো ওনারা লেটও হয়ে গেছে। তো যাই হোক রোদ্দুরও পড়েছে বলে এনারা তাড়াতাড়ি কাজটা শুরু করে দিয়েছিল বলে ভালোই হয়েছে। আমাদের আসার অত মানে ব্যাপারই নেই, যাক আসতে পেরেছি, অ্যাটেন্ড করতে পেরেছি, এটাই একটা বড় ব্যাপার। তো মিস্ত্রিও বারবার বলছিল যে দাদা আসো এসে একবার দেখো, মানে আমরা পুরো ঘরটাতেই আসতে পারিনি, যে কারেন্টের কাজগুলো হয়েছে, কনসিল ওয়ারিং ফোয়ারিংগুলো হয়েছিল, মানে কিছুই আমরা দেখতে পাইনি, ঠিক আছে।
চিন্তা করেছে এখন, বিশাল ব্যাপার। দেখছে এখন, দেখছে এখন মালকিন, দেখছে মালকিন ঘরের।
আর এই যে
সরে যাও, লোক এ করছে না।
ফাইনালি এই যে ছাদে ঢালাই পড়ে গেছে, এই যে ছাদে ঢালাই কমপ্লিট। সবেমাত্র মিস্ত্রিরা গেল বাড়িতে। এই যে ছোট্ট ঘর, ছোট্ট ছাদ। আর এদিকে একটা হচ্ছে আমাদের এই যে রুম আছে এদিকে, এই রুমটা তো আগে ছিল। আর এই হচ্ছে আমাদের নতুন ছাদের ফাইনাল লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো পুরোটা সাইডে মানে গাছগাছালি রয়েছে। তো দিদিভাইয়ের খুব পছন্দ হচ্ছিলো ছাদ, খোলা ছাদটা। আর এই যে মা সকালবেলা যারা ছাদ ফেলতে এসেছিলো ওদের সব টিফিন দিয়েছিলো, ঘুগনি দেখেছো কতটা বেশি হয়ে পড়ে আছে। আর দুপুরবেলা সামান্য রান্না হয়েছিল ডাল, আর এই যে একটা তরকারি হয়েছিল, আলু মানে ভাতে দিয়েছিল। আজকে এমনিতে আমাদের বৃহস্পতিবার ছিল, নিরামিষ। তো যাই হোক, এই সমস্ত করে আমরা দুপুরে খাওয়াটা সেরে নিয়ে সন্ধ্যা হবো হবো দেখো বাবুকে এখন নিয়ে চলে এসেছিলাম আমাদের গ্রামের হাটে। কিন্তু আসতে গিয়ে বেচারা ছুটতে ছুটতে পড়ে গেল রাস্তার মধ্যে, দেখো ওই জন্য হাতে লেগেছে। আর এই যে এসে এখন বলছে আমাকে নিমকি, ওই জন্য নিমকি কিনে দিয়েছিলাম। তো নিমকি কিনে দেওয়ার পরে এই যে বললাম চলো একটু গ্রামের, এটা হচ্ছে একটা পুরনো মিষ্টির দোকান, এখানে আর মানে মিষ্টি হচ্ছে খুব নামকরা মিষ্টি বলতে পারো। তো ওই জন্য এসছি অনেক দিন পরে মিষ্টি দোকানে গজা কিনতে, কারণ মা হচ্ছে গজা খেতে খুব ভালোবাসে। তো উনি এখনও মানে এই সন্ধ্যার মধ্যেও এখনও এই যে নতুনভাবে ফের বানাচ্ছেন, কারণ এই সন্ধ্যাবেলা যত সব দোকানদাররা বাড়ি যান ওনারা সব এই সমস্ত মিষ্টি বা এই বা গজা টজা সব নিয়ে যান, ওনার গজা হচ্ছে ফেমাস। আর তারপরে দিদি ভাইয়ের যা অ্যাজ ইউজুয়াল সেম সেই ফুচকা খেতে চলে এসেছে। দেখো এখন গ্রামের একটা ভাইয়ের কাছে, বাবুকে বলছিলাম খাবে, কিন্তু ও খেতে রাজি নয়। তো যাই হোক, আজকে আমার এই ছোট্ট ব্লগ তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে আমাদের যে উদ্দেশ্যে আসা সেটাও তোমাদেরকে বলে দিলাম, ছাদ পড়লো আজকে আমাদের নতুন ঘরের। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পরবর্তী ব্লগ আসছে খুব শীঘ্রই।